জ্যোতিষ সম্রাট লিটন জয়ধর, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন জ্যোতিষী, জ্যোতিষ গবেষক, কুষ্টি বিচারক, অদ্বিতীয় হস্তরেখাবিদ, সংখ্যাতত্ত্ববিদ, বাস্তুশাস্ত্র অভিজ্ঞ, সঠিক রত্নপাথর নির্বাচক। চেম্বার পঁচানব্বই সেনপাড়া, পর্বতা চৌরঙ্গি মার্কেট, মিরপুর দশ, ঢাকা বারোশো ষোলো। Phone zero one nine eight six zero five one two zero one.
Hello সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমি অ্যাস্ট্রোলজার লিটন জয়ধর। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আর আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন, এই কামনাই করি। তো আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, যে বিষয়টি হচ্ছে যে জন্মছকে কিছু যোগ থাকে, যে যোগগুলি আমাদের জীবনে ক্ষতি করে থাকে, তেমনি কিছু অশুভ যোগ নিয়ে আজকে আলোচনা করব। কারণ এই বিষয়গুলি আমাদের জানা দরকার। যারা নিজেরা ঘরে বসে নিজের জন্মছক বিচার করে থাকেন বা যারা জ্যোতিষী শিখতে চাচ্ছেন বা জ্যোতিষের প্রতি আগ্রহ রয়েছে, তারা এই বিষয়গুলি জানলে তাহলে বুঝতে পারবেন যে আমার জন্মছকে এই যোগ যোগগুলি রয়েছে এবং এই যোগগুলির কারণে আমার জীবনে সমস্যা আসতে পারে, অর্থাৎ আগাম সতর্ক বার্তা আপনি পেয়ে যাবেন। তো তেমনি কিছু যোগ নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। সুতরাং ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন এবং সেই যোগ এবং সেই যোগগুলি সম্পর্কে আপনারা জানুন এবং পরিচিতি হন এবং আপনার জন্মছকে মিলিয়ে নিন যে এই যোগগুলি আপনার আছে কি না। তো আমার পিছনে যে হোয়াইট বোর্ডটি রয়েছে, এখানে আপনি কিছু যোগ দেখতে পাচ্ছেন, অর্থাৎ মাত্র আমি দশটি লিখছি, এরকম আরও অশুভ যোগ রয়েছে। পরবর্তীতে আরেকটি ভিডিওতে আমি আরও যোগগুলি আপনাদেরকে দেখাবো। তো আজকে জন্মছকে বিভিন্ন অশুভ যোগ, অর্থাৎ এখানে যে চারটি আপনারা দেখতে পাচ্ছেন, এটিকে বলা হয় ইস্ট ইন্ডিয়ান চার্ট। আমাদের তিন ধরনের চার্ট রয়েছে, একটি হচ্ছে নর্থ ইন্ডিয়ান, একটি হচ্ছে সাউথ ইন্ডিয়ান, একটি হচ্ছে ইস্ট ইন্ডিয়ান। তা যারা বাংলার ভিতর রয়েছে, বাংলাদেশ বা পশ্চিমবঙ্গ অর্থাৎ কলকাতার ভিতরে যারা রয়েছে, তারা বেশিরভাগ এই চারটি ফলো করে। তো এই চারটিতে মোট বারোটি রাশি রয়েছে, প্রত্যেকটি চার্টেই বারোটি রাশি। তো এটি হচ্ছে মেষ রাশি, এটি হচ্ছে রাশির প্রথম রাশি, তারপরে বৃষ রাশি, আর তারপরে হচ্ছে মিথুন রাশি, তারপর হচ্ছে কর্কট রাশি, তারপর হচ্ছে সিংহ রাশি, তারপরে হচ্ছে কন্যা রাশি, তারপর হচ্ছে তুলা রাশি, তারপরে বৃশ্চিক, তারপর হচ্ছে ধনু, তারপর হচ্ছে মকর, তারপর হচ্ছে কুম্ভ, তারপর হচ্ছে মীন। এই হচ্ছে আমাদের মোট বারোটি রাশি। তো এই রাশির মধ্যে আপনার সমস্ত যোগগুলি বিদ্যমান রয়েছে। এখন এখানে যে বারো দশটি এখানে যে দশটি যোগ রয়েছে তার ভিতরে প্রথম যোগ হচ্ছে নাশ যোগ, অর্থাৎ চন্দ্র এবং মঙ্গল। এই চন্দ্র এবং মঙ্গল যদি আপনার জন্মছকে যুক্ত থাকে, অর্থাৎ সেটা যে ঘরই হোক, বারোটি ঘরের মধ্যে যে ঘরে আপনার যুক্ত থাকবে সেই ঘরের ফলকে নাশ করবে, অর্থাৎ সেই ঘরের ফলকে নষ্ট করবে। এখন যদি আপনার দেখা যাচ্ছে যে এটি প্রথম রাশি, এটি দ্বিতীয় রাশি, অর্থের ঘরে যদি আপনার এই মঙ্গল এবং চন্দ্র একসাথে যুক্ত হয়, সেক্ষেত্রে আপনার অর্থের নাশ হয়ে থাকবে। আবার অষ্টম ঘরে যদি হয়ে থাকে তাহলে আপনার জীবনের নাশ হয়ে থাকবে, অর্থাৎ যদি বৃশ্চিক রাশি হয়ে থাকে তাহলে আপনার জীবনের নাশ হয়ে থাকবে। আবার ব্যবসার ঘরে যদি হয় সেক্ষেত্রে ব্যবসার নাশ হয়ে থাকবে, অর্থাৎ নাশ বলতে আমরা শেষ শেষ বুঝাই, অর্থাৎ নাশ নাশ যোগ এটি হয়ে থাকবে। এরপরে দ্বিতীয়ত রয়েছে দরিদ্র যোগ বা দারিদ্র যোগ। এই দারিদ্র যোগ যদি আপনার জন্মছকে থাকে তাহলে অবশ্যই আপনার দারিদ্রতা ভোগ করতে হবে। সেটি হচ্ছে শুক্র এবং রবি। এই শুক্র এবং রবি যদি এক ঘরে বসে থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই দারিদ্রতার যোগ আসবে, অর্থাৎ দারিদ্রতার যোগ বলতে অর্থ কষ্ট আপনার জীবনে হয়ে থাকবে। যদি আপনার, আমি এখানে আপনাদেরকে শিখিয়েছিলাম যে চারটি তিনটি ভাগে আমরা ভাগ করে থাকি রাশিকে। এটি হচ্ছে মেষ থেকে কর্কট পর্যন্ত একটি ভাগ, সিংহ থেকে বৃশ্চিক পর্যন্ত একটি ভাগ এবং ধনু থেকে মীন পর্যন্ত আরেকটি ভাগ। তো এইটি প্রথম হচ্ছে আপনার প্রথম পরিবার, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে পরিবার। এখন যদি এই দারিদ্র্য যোগ রবি এবং শুক্র যদি আপনার বৃষ রাশি বা মিথুন রাশি বা কর্কট রাশি থাকে তাহলে আপনার পরিবার অবশ্যই দারিদ্রতা ভোগ করবে। অর্থাৎ আপনার বাবা হতে পারে, আপনার কাকা হতে পারে, আপনার পরিবার যেটা যৌথ পরিবার, আপনার পরিবারে এই সমস্যাটা আসতে পারে। আবার এর পরে যদি আসে, ঠিক আছে, অর্থাৎ আপনার জীবন বিবাহের পরে যদি আপনার এই যোগটি পাওয়া যায় তাহলে অবশ্যই আপনার দাম্পত্য জীবনে বা বিবাহের পরে আপনার কোনো না কোনো সময় অর্থ কষ্ট বা দারিদ্রতা ভোগ করতে হবে এবং জীবনে স্ট্রাগল তো করতেই হবে, এতে কোনো ভুল নেই। সেই সাথে যখন এর দশান্ত দশা আসবে তখন এর প্রভাব আরো বেশি আপনার জীবনে ফলে থাকবে। এরপর রয়েছে সাপির যোগ, শনি এবং রাহু। আমরা শনি রাহু যুক্ত থাকলে অবশ্যই সেটি আমরা ভালো চোখে দেখি না, দুর্ঘটনা, সমস্যা, বাধা বিঘ্ন এগুলো আসে, কারণ শনি মানুষকে ভালো দেয় না। অর্থাৎ শনি যদিও কর্মফলদাতা, কর্মের ফল দিয়ে থাকে, আমরা যেমন কর্ম করি তেমন ফল দিয়ে থাকে। তো শনি যে ফল দিয়ে আমরা কখনোই ভালো হিসেবে ধরি না। এরপর রাহু, আমরা জানি রাহু বাধা বিঘ্ন, ক্ষয়ক্ষতি, লোকসান, বিপর্যয়, ধ্বংস, যে কোনো কাজের শুরু ভালো শেষ ভালো না, এগুলো রাহু দিয়ে থাকে। তা শনি রাহু যদি একটি ঘরে একসাথে যুক্ত হয়, সেই ঘরকে আপনার ড্যামেজ করে দেয় এবং সেই ঘরের যে ফলগুলি সেগুলি আপনার নষ্ট করে দেবে। এবং অঙ্গার যোগ, অগ্নি, মঙ্গল এবং রাহু, এই মঙ্গল এবং রাহু যদি কোনো ঘরে যুক্ত হয়, অঙ্গার মানে কি? কয়লাকে আমরা অঙ্গার বলি, পুড়ে পুড়ে ছাই হয়ে যাওয়া, শেষ হয়ে যাওয়া। অর্থাৎ এখানে যদি এই যোগটি দেখতে পাওয়া যায় জন্ম ঘরের জন্মছকের কোথাও, তাহলে অবশ্যই আপনার সেই ঘরের কুফল আপনার ভোগ করতে হবে। তার মানে এই এই যোগ যদি, অঙ্গার যোগ যদি আপনার মঙ্গল এবং রাহু এটি যদি অষ্টমে হয়ে থাকে তাহলে কিন্তু খুবই বিপজ্জনক। সেক্ষেত্রে আপনার দুর্ঘটনা অনিবার্য ঘটবে, ঘটবে, ঘটবে। এটি আপনি আজকে লিখে নিতে পারেন, এটি কেউ আটকাতে পারবে না। এরপর সাধু স্বর্গযোগ শনি কেতু, এই শনি কেতু যদি আপনার অষ্টমে ঘটে থাকে, ষষ্ঠে ঘটে থাকে, তাহলে কিন্তু সমস্যা। অষ্টমে ঘটলে কিন্তু আপনি সর্প দংশনে মৃত্যুবরণ করতে পারেন, অর্থাৎ সর্পঘাত আপনার হওয়ার সম্ভাবনা রয়েছে। গ্রহণযোগ, এই রবি এবং রাহু, এই গ্রহণযোগ যদি হয় তাহলে আপনার এই জন্মছকে যেখানেই থাকুক না কেন, গ্রহণ বলতে কি, অর্থাৎ গ্রাস করা, আপনার সমস্ত কিছু গ্রাস করে নিয়ে যাবে। আপনার যে ঘরে থাকবে সেই ঘরের সমস্ত সুফলগুলি আপনার গ্রাস করে নেবে, আপনার ধ্বংস করে দেবে, বিপর্যয় ফেলাবে, আপনাকে অর্থনৈতিক কষ্ট ভিতর ফেলাবে। কারণ রাহু সবসময় সূর্যকে আপনার বদনাম করাবে। মূল কথা হচ্ছে রাহু যদি শনি রবিকে গ্রাস করে তাহলে অবশ্যই আপনার জীবনে বদনাম আসবে। এখন যদি আপনার অর্থের ঘরে থাকে সেক্ষেত্রে অর্থের জন্য আপনার বদনাম হতে পারে। যদি আপনার বিবাহের ঘরে থাকে বিবাহের তো জীবনে আপনার বদনাম আসতে পারে। প্রেমের ঘরে থাকলে আপনার প্রেমের বিষয়ে বদনাম আসতে পারে। আপনার যদি দেখা যাচ্ছে যে ধর্মের ঘরে থাকে তাহলে ধর্মের ঘরে বদনাম হবে, যদি কর্ম ঘরে থাকে তাহলে কর্ম আর জীবনে আপনার বদনাম আসতে পারে, এটা হবে। তারপর হচ্ছে বিষ যোগ, শনি চন্দ্র, অর্থাৎ মনের উপর প্রভাব, আপনার মানসিক যে শান্তি এটিকে নষ্ট করে দেবে। কারণ চন্দ্র হচ্ছে মনের কারক গ্রহ, তো শনি হচ্ছে, আমরা জানি শনি আমাদের সমস্ত সমস্যার কারক কারণ হয়ে থাকে। তাহলে শনি চন্দ্র যখন একসাথে যুক্ত হবে তখন আপনার অবশ্যই আপনার মনকে বিষণ্ণতা ভরে দেবে, মানসিক অস্থিরতা ভরে ভরে দেবে, এগুলি আপনার জীবনে আসবে। আবার শনি রবিও একই কথা, সেই শনি রবি যদি হচ্ছে পিতা পুত্রের সম্পর্ক বা গুরুজনদের সাথে সম্পর্ক বা ঊর্ধ্বস্থানীয় বয়স যারা রয়েছে সেক্ষেত্রে সেক্ষেত্রে সমস্যা, বা ধর্মীয় কোনো গুরু যদি হয় তার নিয়ে সমস্যা, অর্থাৎ গুরুস্থানীয় যা রয়েছে তাদের সাথে একটি সমস্যার সৃষ্টি হবে বা মনোমালিন্যের সৃষ্টি হবে বা কোনো সুসম্পর্ক থাকবে না। ছন্ন ছাড়া যোগ মঙ্গল রাহু, এই যোগটি যদি থাকে তাহলে তাহলে আমরা এখানে দেখেছি মঙ্গল চন্দ্র আর সমস্যা, আবার মঙ্গল রাহু যদি থাকে সেক্ষেত্রে ছন্ন ছাড়া, ছন্ন ছাড়াতে কি কোনো জীবনে কোনো শৃঙ্খলা থাকে না, জীবনে কোনো শৃঙ্খলাভাবে জীবনযাপন সে করতে পারে না, অর্থাৎ তার বাধা বিঘ্ন এগুলো আসবেই আসবে। এবং এমন ছন্ন ছাড়া হতে পারে, সে বাড়ি ছাড়া হতে পারে, সে বিবাহিত জীবন তার রয়েছে কিন্তু তারপরও তাকে দেখা যাচ্ছে স্ত্রী সন্তান থেকে তাকে দূর দূরে কোথাও থাকতে হতে পারে, মা বাবা ছেড়ে তাকে দূরে থাকতে হতে পারে, অর্থাৎ তার জীবনের কোনো ছন্দবিহীন ছন্দবিহীন জীবন যেটা সেটাকে হচ্ছে ছন্ন ছাড়া। এরপর হচ্ছে বুদ্ধিনাশ যোগ, অর্থাৎ বুধ এবং রাহু, এই বুধ এবং রাহু যদি একসাথে যুক্ত হয়ে থাকে তাহলে তো আপনার বুদ্ধিকে সঠিকভাবে পরিচালনা করে আপনি জীবনে কখনোই আগাতে পারবেন না। একটার পর একটা বাধা, একটার পর একটা সমস্যা, একটার পর একটা ভুল, এই ভুল সিদ্ধান্ত নিতে নিতে আপনার জীবন শেষ। অর্থাৎ আপনার ব্যবসার ক্ষেত্রে যদি থাকে তাহলে আপনি নিজের বুদ্ধির জন্য, ভুলের জন্য আপনার ব্যবসার অধপতন ঘটবে। আপনার চাকরি ক্ষেত্রে যদি আপনার এই যোগ থেকে থাকে, অর্থাৎ কর্মের ঘরে দশম ঘরে, তাহলে আপনার বুদ্ধির ভুলের জন্য আপনার চাকরি যাওয়ার সম্ভাবনা থাকবে। আপনার যদি একাদশ ঘরে থাকে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বুদ্ধির ভুলের জন্য আপনার প্রচুর অর্থ ড্যামারেজ যেতে পারে। যদি আপনার লগ্ন থাকে তাহলে সারা জীবন আপনার এই জীবনটা ভুলে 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 ভরপুর থাকবে। তো আজকে আপনাদের সাথে এই দশটি যোগ নিয়ে আলোচনা করেছি, আশা করি এটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটি শেয়ার করবে, অন্যকে দেখার সুযোগ দেবেন যেন অন্যরাও দেখে এ থেকে সুফল পেতে পারে।
সেই সাথে আপনার পরবর্তীতে কী ধরনের ভিডিও দেখতে চান আমাকে লিখে জানাবেন, আমি সেই অনুযায়ী ভিডিও বানিয়ে আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করব। পরবর্তী ভিডিও পর্যন্ত আপনার সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।